আসসালামু আলাইকুম। আজকে আবার একটা দুপুরের রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব দেশি মুরগি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, মূলা ভাজি করব ডিম দিয়ে, বেগুন ভর্তা করব, আলু ভর্তা করব, আর টমেটো ধনিয়া পাতা দিয়ে ডাল রান্না করব। ডালটা আমি অলরেডি বসাই দিছি চুলায়। আর এখানে পেঁয়াজ কুচি, মরিচ ফালি, ধনিয়া পাতা আর রসুন কুচি করে নিছি। এখান দিয়ে আমার ডালটা ফুটে গেছে। ডালটা এখন আমি ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দিব। এই যে ডালটা এখন আমি ঘুটে নিব। আমার ডালটা ঘুটে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এখন আমি আরেক চুলায় মুরগির মাংসটা বসাই দিব। এর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিব। এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিছি। এখন দিয়ে দিব আমি আদা রসুন বাটা। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা একটু আমি ভালো করে তেলে ভেজে নিব। এখন দিয়ে দিব পানি। তারপর আমি সব ধরনের মশলা অ্যাড করবো। এখানে দিয়ে দিলাম ধনিয়া ফাঁকি, এটা মাংসের মশলা, হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ দিব। দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই নিব। এই যে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে চলে আসছে। এখন আমি ধুয়ে রাখা মুরগিটা দিয়ে দিব। দিয়ে মুরগিটা ভালো করে আমি কষাই নিব। মুরগিটা ওই চুলায় আমি কষাইতে দিয়ে দিচ্ছি। ডালটা নামাই নিব। এখন আমি ডালটা বাগার দিয়ে দিব। এই যে প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। তারপরে এটা আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব।
এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুনটা এখন আমি ডালে দিয়ে দিব। এখন দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে আমি একটু আবারও বলকাইয়া তারপরে নামাবো। দুই চারটা বলক আসুক। এখান দিয়ে আমার মুরগিটা কষানো হয়ে গেছে। এখন আলু দিয়ে আমি আবার একটু কষাই নিব। ডালটাও হয়ে গেছে, ডালটা নামাই নিব এখন। এখন আমি একটা প্যান বসাই দিচ্ছি, তেল দিয়ে দিলাম প্যানে। আমি ভর্তা করার জন্য বেগুনটা ভেজে নিব, বেগুনটা দিয়ে দিব চুলায়। মুরগিটা আলু দিয়েও কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। যে আমার ভর্তা করার জন্য বেগুনটা হয়ে গেছে ভাজা, এখন আমি নামাই নিব। ওই তেলেই আমি শুকনো মরিচটা ভর্তার জন্য ভেজে নিব। যে আমি আলুটাও সেদ্ধ করে নিছি, আলুটাও নামাই নিব। এখান দিয়ে আমি মূলা ভাজির জন্য মূলাটা ভাপ দিয়ে নিব। এর জন্য মূলাটা দিয়ে দিলাম প্যানে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ ফালি, এখন দিব স্বাদ মতন লবণ, দিয়ে আমি ভালো করে ভাপ দিয়ে নিব। আর এখানে আমার মুরগির মাংসটাও হয়ে গেছে, মুরগির মাংসটা এখন নামাই নিব। মুরগির মাংসটা নামাই নিলাম। আমার মূলাটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি মূলাটা বাগার দিব। এর জন্য আমি মূলাটা এই যে প্যানে তেল দিয়ে দিলাম, দিব 3-4টা শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি একটু লাল করে ভেজে নিব। এখন আমি ভাপ দিয়ে রাখা মূলাটা দিয়ে দিব। ভালো করে তেলে আর শুকনো মরিচের সাথে মূলাটা মিশিয়ে নিছি। এখন এখানে আমি 2টা ডিম ভেঙে দিব।
তারপরে ডিমের সাথে আমি ভালো করে এটা ভেজে নিব মূলাটা। এই যে মূলা ভাজিটাও হয়ে গেছে। এখন আমি মূলা ভাজিটা নামাই নিব। এখন আমি ভর্তাটা করে নিব। আমি বেগুন নিয়ে নিচ্ছি, শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর সেদ্ধ করা আলু আমি ছুলে ভর্তার জন্য রেডি করে নিচ্ছি। এখন আমি হাতে ভর্তাটা করে নিব। আমার ভর্তা করা হয়ে গেছে। টেবিলে আমি সব নিয়ে নিচ্ছি। এখানে আছে দেশি মুরগি আর হচ্ছে বেগুন ভর্তা, আলু ভর্তা, আর করেছি মূলা ভাজি ডিম দিয়ে, এই যে, আর আছে টমেটো ধনিয়া পাতা দিয়ে পাতলা মুসুরির ডাল, আর এখানে আছে সাদা ভাত। আমি যত কিছুই রান্না করি আমার মাংসটা থাকতেই হয়, মুরগির মাংসটা। আমার বাচ্চারা মুরগির মাংস ছাড়া ভাত খেতে পারে না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।